আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা করতে চলেছি অধ্যায় ৮ সাধারণ ভগ্নাংশ ৯২ পৃষ্ঠা। আমরা আগের ভিডিওতে কিছু ভগ্নাংশ করেছি এবং কিছু ভগ্নাংশ রেখে দিয়েছিলাম, আজকের পর্বে সেগুলো করতে চলেছি। আজকে আমরা করতে চলেছি ৩ নম্বরে আছে 6/2 এর সমতল ভগ্নাংশ, সমতল 6/3/6, 2/4 এবং 1/2 এর মতো আরও কিছু সমতল ভগ্নাংশ কিভাবে তৈরি করা যায় তা চিন্তা করি। আমি এইটা করে দিচ্ছি এখন। এই 6/12, 3/6, 2/4 এবং 1/2 এর অঙ্কটি করে দিচ্ছি। তোমরা বাসায় প্র্যাকটিস করবে, এরকম আরোভাবে চিন্তা করবে, আর অন্যরকমভাবে ট্রাই করবে। আমরা কিন্তু আগে ভিডিওতে বলেছি একই সংখ্যা দ্বারা দুইটি হর এবং লবকে ভাগ করলেও কিন্তু সমতল ভগ্নাংশ বের হয়। তো এখন আমরা তাই করতে চলেছি। এখানে আমরা যদি এখানে কত দেখাচ্ছে, এখানে কিন্তু বের করে দেওয়া আছে, তোমাকে জাস্ট লিখতে হবে কত দিয়ে ভাগ করে এগুলো বের করেছে। এখানে 2 আর 3 লেখা, 2 আর 3 আর 6 লেখা, 3 আর 6, 6কে আর 3 12কে এমন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল 3 আর 6 আসে? 2 দিয়ে ভাগ করলে, 2 দিয়ে ভাগ করলে আমাদের ভাগফল 3 আসে। 2 দিয়ে 6কে ভাগ করলে 3, 2 দিয়ে 12কে ভাগ করলে 6। এবং এখন আমরা দেখব এই 6 আর 12কে কত সংখ্যা দ্বারা ভাগ করলে 2/4 আসে, কত সংখ্যা দ্বারা ভাগ করলে 2/4 আসে। এখন একই সংখ্যা দ্বারাই ভাগ করতে হবে। 3 দিয়ে ভাগ করে দেখি, 3 দিয়ে 2কে, 3 দিয়ে 6কে ভাগ করলে আসবে 3 দুগুণে 6, 2 কিন্তু আসতেছে। আর 3 দিয়ে 12কে ভাগ করলেও 3 4 12। তাহলে এই ভগ্নাংশ বের করার জন্য আমরা এই 6 এবং 12কে 3 দিয়ে ভাগ করলেই কিন্তু 2/4 পাচ্ছি। এখন 1/2, এই 6/12কে কত দ্বারা ভাগ করলে 1/2 আসে? 6 দ্বারা ভাগ করলে, কারণ 6 দ্বারা 6কে ভাগ করলে আসে 1 এবং 6 দ্বারা 12কে ভাগ করলে আসে 2, 6 দুগুণে 12। তাহলে এখানে হবে খালি ঘরে বসবে 6, খালি ঘরে বসবে 6। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো বুঝতে পেরেছো অঙ্কটি। তোমরা না বুঝতে পারলে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের এটি আরও সহজভাবে বলে দিব। এবং এখন আমরা ৫ নম্বর অঙ্কটি করতে চলেছি। তাছাড়া এই ৩ নম্বর অঙ্কে বলা হয়েছে আরও নানাভাবে চিন্তা করো, তোমরা বাসায় প্র্যাকটিস করবে এটাকে নানাভাবে করার। এখন আমরা ৫ নম্বর অঙ্ক খালি ঘরে সংখ্যাগুলো নির্ণয় করো, সে অঙ্কটি এখন আমরা তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, আমরা 5 নম্বর অঙ্ক তুলে নিয়েছি। আমরা কিন্তু এগুলো অঙ্ক আগের ভিডিওগুলোতে সংখ্যা রেখা ব্যবহার করে করেছি। এখন আমরা সংখ্যা রেখা ছাড়া কিভাবে করব, কারণ পরীক্ষার সময় কি সংখ্যা রেখা থাকবে প্রশ্নে? থাকবে না। তখন আমরা আরেকটি নিয়মে শিখব, সেটি হলো যখন বাম পাশের সংখ্যাটি ডান পাশের সংখ্যার তুলনায় বড় হয় তখন সেই দুইটিকে ভাগ করতে হয় এবং যে ভাগফল বের হয় তা দ্বারা আবার উপরের যে সংখ্যা অর্থাৎ উপরে যে লব থাকে তাকে ভাগ করে যে ভাগফলটা বের হয় সেটাই খালি ঘরে বসবে। তো এটাকে সাজাতে আমরা লিখতে পারি 9 ভাগ 3 সমান 9কে 3 দিয়ে ভাগ করলে কত? 3 3 3 9। এখন এই 3কে আবার 3 দ্বারা উপরের লব দ্বারা ভাগ করতে হবে। উপরের লব 3, তাহলে 3 থেকে 3 বিয়োগ করলে 3 থেকে 3 ভাগ করলে 1। সুতরাং খালি ঘরের মান 1। খুবই কিন্তু সহজ অঙ্ক। এখন 2 নম্বর অঙ্ক আমরা সমাধান করছি। 2 নম্বর অঙ্কেও কিন্তু বাম পাশের সংখ্যাটি বড়, তাহলে কি করব? ভাগ করব। 6 ভাগ 3 সমান 2, 8 ভাগ ভাগফল, ভাগফল কত? 2। তাহলে 4 আর 2কে ভাগ করলে 8 আর 2কে ভাগ করলে আসে ভাগফল 4। সুতরাং খালি ঘরের মান 4। খালি ঘরের মান কত? 4। আচ্ছা, এখন 3 নম্বর অঙ্কটি করছি। 3 নম্বর অঙ্কেও 4 কিন্তু বড়, সুতরাং 4 ভাগ 1, 1 দিয়ে যে সংখ্যাকে ভাগ করো সেই সংখ্যাই ভাগফলে বের হবে। 4কে 1 দিয়ে ভাগ করলে 4 1 4 4ই বের হবে। এখন 12কে ভাগফল 4 দিয়ে ভাগ করলে 3 4 12। সুতরাং খালি ঘর এর মান 3। খালি ঘরের মান কত? 3। অঙ্কগুলি কিন্তু অনেক সহজ। এখন আমরা 4 নম্বর অঙ্কের সমাধান করব। 4 নম্বর অঙ্কেও 20 কিন্তু 5-এর তুলনায় বড়, তাহলে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে 20 ভাগ আমাদের হর 5, 20কে 5 দিয়ে ভাগ করলে কত? 4 5 20। এবং তাহলে এই 4 দ্বারা 8কে ভাগ করতে হবে। 4 দ্বারা 8কে ভাগ করলে কত? 2। 4 দ্বারা 8কে ভাগ করলে 2। সুতরাং খালি ঘরের মান, খালি ঘরের মান 4, খালি ঘরের মান 4। আমরা কিন্তু এই অঙ্কগুলিও শেষ করে ফেলেছি। এই অঙ্কগুলো কিন্তু অনেকই সহজ অঙ্ক। আশা করি তোমরা এই 92 পৃষ্ঠার 5 নম্বর অঙ্কগুলি বুঝতে পেরেছ এবং তোমরা এই অঙ্কগুলি আমার ভিডিওতেই দেখতে চাও। আর একটি ভিডিও করতে অনেক পরিশ্রম লাগে, যার কারণে তোমরা আমার ভিডিওকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।